প্রিয় বাংলাদেশ, প্রিয় পর্যটক এবং আপনারা যারা ঢাকায় বসবাস করছেন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন, আপনাদের সকলকে Travel Post twenty four dot com থেকে স্বাগত জানাচ্ছি। আমি মুসলেউদ্দিন তরুণ। আমরা আজকে দেখাবো বাংলাদেশের একটি সেরা বিশ্ববিদ্যালয়, সেটি হচ্ছে আগারগাঁতে, ঢাকার আগারগাঁতে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। সেই কৃষি বিশ্ববিদ্যালয়ের আমরা অডিটোরিয়ামটি দেখতে পাচ্ছি, পাশে দেখতে পাচ্ছি এসএসসি দুই হাজার দুই এবং এইচএসসি দুই হাজার চার বাংলাদেশ, তাদের একটি ফল উৎসব হচ্ছে, সেই ফল উৎসব দেখতে পাচ্ছি। আমরা দেখাবো আপনাদেরকে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যে অডিটোরিয়ামটি রয়েছে, এটি একটি আধুনিক অডিটোরিয়াম। সেই অডিটোরিয়ামের চারপাশ এবং বাণিজ্য মন্ত্রণালয়ের যেখানে বাণিজ্য মেলা হয় সেই মাঠটির পাশেই শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এবং শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় আসলে একটি কৃষি বান্ধব বিশ্ববিদ্যালয়, সেটি আপনাদেরকে দেখাবো। আমরা দেখাচ্ছি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যে অডিটোরিয়ামটি রয়েছে, এটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত একটি বিশ্ব অডিটোরিয়াম। এটি ছয়তলা বিশিষ্ট একটি অডিটোরিয়াম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে এই অডিটোরিয়ামের মতো এত বড় অডিটোরিয়াম আর কোনো বিশ্ববিদ্যালয়ে নেই, যেটি হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ে আসলে গর্ব করার মতো একটি অডিটোরিয়াম তৈরি করেছেন, যেখানে শিক্ষণীয় অনুষ্ঠান, সমাবেশ কিংবা হচ্ছে সেমিনার, সিম্পোজিয়াম সহ বিভিন্ন কিছু তারা অর্জন করতে পারে, আর সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা যারা ঢাকাতে কৃষির উপরে কাজ করতে চান, যে সকল শিক্ষার্থীরা সারা বাংলাদেশের যারা শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে চান, তারা আপনারা এই কৃষি বিশ্ববিদ্যালয়ের এই অডিটোরিয়ামটি দেখে আপনারা কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রেমে পড়তে পারেন কিংবা হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার আগ্রহ করতে পারেন। কারণ হচ্ছে এই কৃষি বিশ্ববিদ্যালয় আসলে আমরা দেখেছি, পুরো কৃষি বিশ্ববিদ্যালয়টি ঘুরে ঘুরে দেখেছি যে এটির মধ্যে দেখার একটি পরিবেশ রয়েছে এবং সেই দেখার মধ্যে একটি ভিন্ন রকম আনন্দ রয়েছে। এটি একটি অবহেলিত বিশ্ববিদ্যালয় ছিল এক সময়, এখন এই বিশ্ববিদ্যালয়টি হাঁটি হাঁটি পা পা করে একটি অনেক ঊর্ধ্বে উঠেছে এবং হচ্ছে এটি একটি কৃষি কলেজ ছিল, আমরা জানি, আর শেরে বাংলা কৃষি কলেজ, সেটিকেই বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হয়েছে এবং এখান থেকে বাংলাদেশের অনেক মহামনীষী এখান থেকে পড়াশোনা করেছেন এবং অনেক বড় বড় শিক্ষার্থী, মন্ত্রী, এমপি তারা এখান থেকে হয়েছেন এবং সচিব, আমলা সহ অনেকে হয়েছেন। তা আমরা দেখতে পাচ্ছি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশে আরেকটি আধুনিক ভবন নির্মাণ করা হচ্ছে, আর সেটি দেখতে পাচ্ছি। এটি হচ্ছে ঢাকার আগারগাঁও পরিকল্পনা মন্ত্রণালয়ের যে রয়েছে সেটার পাশে এটি, এবং পাশে আমরা দেখতে পাচ্ছি টাওয়ার রয়েছে এবং হচ্ছে যেই ভবন পাশে অত্যাধুনিক ভবন নির্মাণ করা হচ্ছে, পিছনে একটি শেরে বাংলা হল রয়েছে এবং শেরে বাংলা না বিশ্ববিদ্যালয়ের একটি হলও রয়েছে। তো আমরা আচ্ছা আপনাদেরকে এভাবে দেখাচ্ছি প্রাকৃতিক পরিবেশে এবং বিভিন্ন কিছু দেখিয়ে যাচ্ছি। এখানে যে বলেছিলাম যে ফল উৎসব হচ্ছে zero two zero four Bangladesh, সেই ফল উৎসবের হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ফলগুলো রয়েছে, বিভিন্ন প্রজাতির ফলগুলো রয়েছে এবং সেই ফলের সাথে সাথে এবং এইখানে ফল উৎসবের জন্য গানের মেলা শুরু হয়েছে এবং গানের জন্য উৎসবের আয়োজন করা হয়েছে। আসলে এভাবেই বাংলাদেশ এবং আমাদের ঋতু, ছয় ঋতুর বাংলাদেশ এবং সেই ঋতুময়ী বাংলাদেশের মধ্যে আমাদের হচ্ছে বাংলাদেশের এই গান বাজনা হচ্ছে চিরাচরিত আমাদের কৃষক এবং অন্যান্য আনন্দ সহ এবং নবান্ন উৎসব সহ বিভিন্ন ক্ষেত্রে বাঙালিরা আনন্দ উৎসব করে থাকে এবং বিভিন্ন পালা পার্বণে আনন্দ উৎসব করে থাকে। আসলে এভাবেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের হচ্ছে আমরা জানি মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের বয়স এখন ছাপ্পান্ন বছর। কোনো এক সময় বাংলাদেশ হচ্ছে আমাদের উন্নত দেশে পরিণত হবে এবং বাংলাদেশের আজকে একটি বিশেষ দিন, পদ্মা সেতুর আজকে হচ্ছে প্রকল্পের সমাপনীর দিন, যেটি হচ্ছে দুই হাজার বাইশ সালে পদ্মা সেতু উদ্বোধন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেটি। এবং এই বিশ্ববিদ্যালয়ের সম্পর্কে এবং এই বিশ্ববিদ্যালয় থেকে আসলে বিভিন্ন কিছু পরিবর্তন হয়েছে বলে আমরা কৃষিতে বাংলাদেশ অনেকটা এগিয়ে গিয়েছেন। সেই জন্য বাংলাদেশের আমাদের যেই কৃষি বান্ধব যে সকল অফিসার রয়েছেন কিংবা হচ্ছে কৃষি মন্ত্রণালয় রয়েছেন তাদেরকে এবং যে সকল এইসব কৃষি বিশ্ববিদ্যালয় যেগুলো রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বিশ্ববিদ্যালয়ের ভিতরের যেই অডিটোরিয়ামটি সম্পর্কে আপনাদেরকে বলছিলাম, সেই অডিটোরিয়ামটি আপনারা যারা রয়েছেন ঢাকাতে বিভিন্ন অনুষ্ঠান করার জন্য আপনারা বলেছিলাম এটি একটি শীতাতপ নিয়ন্ত্রিত অডিটোরিয়াম। আপনারা যে কোনো সময় এটি আপনারা ভাড়া নিতে পারেন কর্তৃপক্ষের সাথে কথা বলে এবং বিভিন্ন মানে শিক্ষামূলক বা বিভিন্ন অফিসিয়াল অনুষ্ঠান করার জন্য এত বড় প্রায় পাঁচ হাজার হচ্ছে শিক্ষার্থী বা হচ্ছে পাঁচ হাজার মানুষ এখানে একসাথে বসতে পারে, আর সেই অডিটোরিয়ামটির আমরা কথা বলছি। তো সকলকে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় আধুনিক অডিটোরিয়াম থেকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। Moslehuddin Tarun, Travel Post twenty four dot com, Dhaka.